আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ও আকর্ষণীয় মন্ত্র। এই মন্ত্রটি হলো একটি কুফরি বশীকরণ মন্ত্র, বা আপনারা এই মন্ত্রকে মোহিনী মন্ত্র বলতে পারেন। এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিকে, যে কোনো মহিলাকে, যে কোনো মেয়েকে অনায়াসে আপনি নিজের বশে করতে পারবেন। বশে করে আপনি যা ইচ্ছা তাই করাইতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন ও গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে নিশ্চয়ই আপনার লাগবে। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পারছেন, প্রথমত এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করতে না পারলে ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা দোকানে যাবেন, মন্ত্রের নিয়মটা বলে দিই। আপনারা দোকানে যাবেন, দোকানে যেয়ে কালো ধাগা আছে জানেন অনেকেই, বা কালো সুতো বলা হয়, যেগুলো বাচ্চাদের গলায় বা মাজায় বাঁধা হয়, ঠিক আছে? ওই সুতো বা ধাগা আপনারা একদমে কিনে নিয়ে আসবেন, মানে একদমে কিনে নিয়ে আসবেন, অনেকগুলো নিয়ে আসবেন, কারণ 41টা পিস হবে, ঠিক আছে? ওই ধাগা 41টা পিস হবে। আর যে উক্ত মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি এবার ব্যবহার বিধি বলে দিই। এই মন্ত্রটি প্রত্যেকটা মন্ত্র একবার করে পাঠ করবেন, একটি করে ফু দেবেন আর একটি করে গিট্টি মারবেন। মানে এক একটা ধাগায় মোট 21টি করে মন্ত্র পড়বেন, 21টি করে ফু দেবেন আর 21টি করে গিট্টি মারবেন, ঠিক আছে? এভাবে মোট 41টি ধাগা আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে? 41টি ধাগা এরকম কমপ্লিট করতে হবে। কমপ্লিট করা হয়ে গেলে পরে ওই ধাগাগুলো আপনারা যখন সকালে রান্না করা হয় বা দুপুরে যখন রান্না করা হয়, ওই আগুনের ভিতরে আপনারা একটি একটি করে ফেলবেন, একটি পুরানো কমপ্লিট হবে আর একটি ফেলবেন। আর যখন এগুলো ফেলবেন, যাকে বশ করতে চান তার চেহারা আপনি মনে মনে ভাববেন। আর হ্যাঁ, মন্ত্র এখানে যে অমুক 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 উচ্চারণ করা আছে, যাকে যেরকম বশ করতে চান তাদের নাম আপনি উল্লেখ করবেন আর নিজের নাম উল্লেখ করবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমার কাছে বুঝতে না পারলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই, আপনার সকল সমস্যার সমাধান করা যাবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার সকল সমাধান ইনশাল্লাহ করা হবে, ঠিক আছে? আর যারা বলেন যে মন্ত্রের কাজ হয় না, আমি আগেও বলে দিয়েছি, এখনও বলছি, প্রত্যেকটা মন্ত্রে সাদগা দিয়ে নিয়ে কাজ করবেন। সাদগা দিয়ে কাজ করলে 100% মন্ত্রের ফলাফল পাবেন। আমি যে নিয়ম অনুসারে বললাম এই নিয়ম অনুসারে যদি বসেন, ঠিক আছে, বা করেন, তাহলে 100% ফলাফল পাবেন। আর হ্যাঁ, মন্ত্রে বসার আগে একবারে বসবেন, একবারে বসে কাজ কমপ্লিট করতে হবে, ঠিক আছে? উঠে পড়লে হবে না। আর পাক পবিত্র হয়ে ধূপধুনো জানিয়ে বসবেন, বসে এই কাজটি করবেন, তাহলে পরে আপনার কাজের ফলাফল 100% পাবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমার মন্ত্রে যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের জন্য সামনে আরও ভালো ভালো মন্ত্র আনতে পারি, ঠিক আছে? আর এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো মহিলা, যে কোনো মেয়ে, যে কোনো অবাধ্য নারীকে আপনার বাধ্য করতে পারবেন, বা অবাধ্য পুরুষকে যে কোনো মেয়ে বাধ্য করতে পারবে, ঠিক আছে? আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।